হয় না যখন সময় বাড়ানো হয় বিপিপির যে বিষয়গুলো সেইগুলোতে মানে দেখা যায় যে এখন পর্যন্ত যত প্রকল্প হয়েছে ওপেন করা থাকে না মানে এই প্রকল্পটা কি দিয়ে হচ্ছে না হচ্ছে এই ডকুমেন্ট কি হ্যাঁ এই কথাটাই আজকে হলো যে আগে যখন ত্রাণ বিতরণ করা হতো তখন একটা বোর্ডের মধ্যে লেখা থাকতো যে এত এত মন গম এত টুকুন তো এটাই আমরা বললাম যে আপনি যে বলছেন একশো কোটি টাকার প্রকল্প আপনার ওয়েবসাইটে লিখে দিয়ে স্যার ধরলাম ভবদহ জলাবদ্ধ এলাকার মানুষ তো জানে না যে ওয়েবসাইট খুলতে হবে ওয়েবসাইটে পাওয়া যাবে তার ব্রেকডাউনটা জেলা প্রশাসক যেন গ্রামের লোকের প্রকৃত যারা উপকারভোগী তাদেরকে ডেকে এনে এটা আলোচনা করে যে এটা হবে এখন জেলা প্রশাসক তার মনোনীত লোকদের গবেষণা করলে তো হবে না এই জিনিসগুলো প্রথম না জানানোর তো আমি কোনো কারণ দেখতে পাচ্ছি না এতে করে হবে কি খালি যে দুর্নীতি কমবে তা না জনগণের মনেও কিন্তু কিছু ভ্রান্ত ধারণা আছে সেগুলো আমরা অ্যাড্রেস করতে পারবো আমি শুনেছি আপনাকে সময় বাড়ানোর বিষয়টা আসলে সময় বাড়লে ব্যয় বাড়বে এটা খুব স্বাভাবিক কিছু না কয়েকটা কারণ আছে একটা কারণ হচ্ছে সরকার অনুমোদন দেয় দেয়। কিন্তু সেই সময় টাকাটা অনেক পরে ততক্ষণে আবার সবকিছুর দাম বেড়ে যায় এটা একটা যৌক্তিক কারণ আছে আরেকটা কারণ হচ্ছে যে টাকা বাড়লে তো সুবিধাও আছে অনেকে সেটাও হয় সেগুলা ভাঙবার জন্যই আজকে কাজটা করা এই কাজগুলোকে দলীয় প্রভাব মুক্ত স্থানীয় প্রভাবমুক্ত করা যাচ্ছে না তো আমরা আজকে বসেছিলাম এই পাবলিক প্রকিউরমেন্ট রুলের যে সমস্ত মন্ত্রণালয়গুলোর বেশি কাজ থাকে তারা বসেছিলাম যে কোথায় কোথায় সংশোধন আনলে আমরা এই বিষয়টাকে অ্যাড্রেস করতে পারব এখানে কোন ঠিকাদার কাজ পাবে কোন ঠিকাদার কাজ পাবে না সেটা নিয়ে কথা হয়নি যেমন ধরেন কোন একটা কাজের সর্বনিম্ন একটা টাকা আমরা ঠিক করলাম যে এটাই হচ্ছে সর্বনিম্ন এখন আমরা টেন্ডার আহ্বান করলাম আমরা সর্বনিম্নটা গোপন থাকার কথা দেখা যায় যে আমরা ওটা প্রকাশ হয়ে যায় ফলে সবাই ওটার নিচে তো এটা গোপন রেখে লাভ আমরা করে সবাই প্রকাশ্য পার্টিসিপেট করতে পারে এটা একটা দুই হচ্ছে আমরা কিছু কিছু মন্ত্রণালয় যেন আমার পানি সম্পদ মন্ত্রণালয় ফয়জুল ভাইয়ের মন্ত্রণালয় আমরা তালিকা করে ফেলেছি যে কোন কোন ঠিকাদার কতটা কতগুলো কাজ পেয়েছে বিষয়টা ও বেশি কাজ পেয়েছে বলেই যে ও দুষ্ট তা না ওকে অন্যভাবে দেখতে হবে তা না কোনো কোনো ক্ষেত্রে সক্ষমতার ব্যাপার থাকে বড় কাজ হলে একটা সিকিউরিটি মানে জমা দিতে হয় ওটা সবাই দিতে পারে না আবার অনেক সময় যে প্রভাবেরও ব্যাপার থাকে অনেকে আছে কাজই পাচ্ছেন না ড্রেজার কিনে বসে আছে কিন্তু কাজই পাচ্ছে না তো সক্ষমতার বিষয়টাও দেখতে হবে আমরা এই তালিকাচার করার কথাও আজকে বলেছি যে আমরা দেখবো যে কে কতটা কাজ পাচ্ছে আরেকটা যে কথাটা আমরা বলেছি আমরা যখন একটা প্রকল্প নেই তখন আমরা বুঝবার চেষ্টা করি যে ওই প্রকল্পটা গ্রামের মানুষ জানে কিনা আপনি একশো কোটি টাকার একটা প্রকল্প গ্রামের লোকের তো জানতে হবে তার এলাকায় একশো কোটি টাকা আসতেছে এবং এই কাজে ওটা ব্যয় হবে আরেকটা হচ্ছে প্রকল্পের যখন আপনি প্রস্তাব করেন তখনই আপনি এক হাজার কোটি টাকা করেন ওই সময় আসলে আপনি দামটা হয়তো বাড়িয়ে দিয়ে রাখেন এই যে বাড়িয়ে দিয়ে রাখে এইটা করার জন্য ধর আপনার মন্ত্রণালয় একটা কাজ দিল ওই কাজটা আসলে এটা দেখবার জন্য একটা কমিটি তো কমিটিতে যদি ধরেন বাইরের লোক রাখা হয় মন্ত্রণালয়ের বাইরে তাকে যদি চার নম্বর পাঁচ নম্বর সদস্য রাখা হয় তাহলে তো কোনো লাভ হচ্ছে না এটা ইন্ডিপেন্ডেন্ট অ্যাসেসমেন্ট হতে হলে দুটো প্রক্রিয়া একটা হচ্ছে গ্রামের লোককে জানাতে হবে একটা হচ্ছে ওই যে এক টাকার কোটি টাকার প্রকল্পটা আসলো ওইটা করার জন্য নিরপেক্ষ কাউকে দিয়ে একটা কমিটি করা যায় কিনা যারা এসে দেখবে আরেকটা হচ্ছে যে মিড টার্ম একটা রিভিউ প্রকিউরমেন্ট হয়ে গেল আমি আপনাকে কাজ দিলাম আপনি আসলেই কাজটা করতেছেন কিনা এটা একটা মিড টার্ম রিভিউ করা দরকার কারণ সারাক্ষণ শুনবেন একশোটা জিও ব্যাগ বলে দেয় দশটা আসলে আসলে তো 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 চলে যায় আপনি দেখেন দেখেন নাকি সেটা সত্য লোকে যেটা বলছে সেটা সত্য এটা তো একটা এই যেভাবে করে টেন্ডারিং চলছে একটা সিন্ডিকেট হয়ে গেছে এটাকে তো ভাঙতে হবে পাবলিক প্রকিউরমেন্ট রুলে কোথায় কোথায় ব্যর্থ এটা আছে কোথায় কোথায় সংযোজন বিয়োজন করলে আসলে এই সিন্ডিকেটটা অন্তত কিছুটা হলেও আমরা নিয়ন্ত্রণে আনতে পারবো সেটা বুঝবার জন্য আজকের এই আলোচনা তার মানে গত সরকারের সময় নানা টেন্ডার এর নানা কথা হয়েছে এবং সিন্ডিকেটে কথা বলতো সেটা হচ্ছে সেটা ভাঙতে মুক্ত করতে হ্যাঁ আমরা প্রকৃত যে কাজ করে সেই পাবে শুনেন এখানে অনেক কাজ সাজি আছে কয়টা রেখে বলবো যেমন ধরেন একটা কাজ বিশ কোটি টাকার আমার ক্ষমতা হলো দশ কোটি টাকার এখন আমার একটা কাজ দশ কোটি টাকার আমার ক্ষমতা হলো দশ কোটি টাকার তারপরে হলে অন্যান্য মন্ত্রণালয় দপ্তরে যাবে এখন এই দশ কোটি টাকা যেন আমার কাছে না আসে এই জন্য কাজটা ছোট ছোট প্যাকেজে ভাঙা হয় তাহলে এটা আর আমি দেখতে পারলাম না আমার ওভারসাইট থাকলো না তো এইসব অনিয়ম তো আমাদের এডভেস্ট করতে হবে আজকে প্রক্রিয়াটা শুরু হলো দেখা যাক কতক্ষণ